আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের বিগত পরীক্ষা লিখিত এবং প্রিলিতে আসা একশোটা অঙ্ক আমরা ফিক্সড করেছি। এই অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে একটা একটা করে সমাধান দিচ্ছি। আজকে আমরা তিন নম্বর অঙ্কটি সমাধান দিব। তো ভিউয়ার্স, আপনি খেয়াল করুন একটু, এই অঙ্কটা দেওয়া হয়েছে। এটা অনেক প্রিলি এবং লিখিত অনেক পরীক্ষা আসছে। তারপর সর্বশেষ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পরীক্ষার যে তৃতীয় ধাপের যে পরীক্ষা, সেই পরীক্ষায় এই অঙ্কটা এসেছে। তো ভিউয়ার্স, আমরা দেখি প্রথমে একটি গাড়ির চাকা তিরিশ মিনিটে দুই হাজার বার ঘুরে দশ কিলোমিটার পথ অতিক্রম করে, চাকার পরিধি কত? এই অঙ্কটাতে আমাদের মূলত চাকার পরিধি কি এটা বের করতে বলছে। ভিউয়ার্স, একটু যদি খেয়াল করে দেখেন তাহলে এই অঙ্কটা কিন্তু আমরা এক মিনিটে সমাধান করে দিতে পারি, কারণ খুব সহজ একটা সিস্টেম। পরিধি যদি পরিধির সিস্টেমটা আমরা জানি, পরিধি মানে কি, চাকার সাথে পরিধির একটা সম্পর্ক আছে। সেটা হলো একটা চাকা একবার ঘুরে আসলে যে দূরত্বটা অতিক্রম করে এটাই হলো তার পরিধি। তার মানে কি, দুই হাজার বার ঘুরে দশ কিলোমিটার মানে দশ হাজার মিটার যায়। এই দশ হাজারকে দুই হাজার দ্বারা ভাগ করলে যেটাই হবে সেটাই হলো চাকার পরিধি। মানে আমরা এটা প্রিলির জন্য এক মিনিটের না তিরিশ সেকেন্ডের ভিতরে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি। তো ভিউয়ার্স, এই অঙ্কটা বোঝার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা সম্পর্কে হালকা একটু আইডিয়া থাকতে হবে সেটা হলো এই একটা চাকা, এটা একটা চাকা, এই চাকাটা চারপাশে যে ঘুরে একবার সে ঘুরে আসতে যে পথটা অতিক্রম করে এটা হলো তার পরিধি। অর্থাৎ চাকা এক একটা চাকা একবার ঘুরলে যে দূরত্ব অতিক্রম করে সেটা হলো তার পরিধি। তার মানে আমাদের এখানে এই প্রশ্নের মধ্যে তিরিশ মিনিট যে বলছে, এই তিরিশ মিনিটটা আসলে কোনো কাজ নাই, তিরিশ মিনিটের এখানে কোনো ব্যবহার নাই। তিরিশ মিনিটটা দিছে একটা কাজে, সেটা হলো আমাদের এই অঙ্কটা আমরা কি মিটারে, এই যে এখানে দশ কিলোমিটার বলছে, সেটাকে আমাদের এখানে মিটারে বের করব নাকি কিলোমিটারে বের করব, এটার জন্য আমাদের এখানে দশ তিরিশ মিনিটটা দেওয়া হয়েছে। যেহেতু আমাদের এখানে তিরিশ মিনিট দেওয়া আছে, তার মানে আমরা এখানে যে জিনিসটা আইডিয়া পাচ্ছি সেটা হলো এখানে যেহেতু আমরা আমাদের ঘন্টা এবং মিনিটের সাথে একটা সম্পর্ক আছে, সেটা হলো আমরা ঘন্টার সাথে সাধারণত কিলোমিটার ব্যবহার করি আর মিটারের সাথে আমরা সাধারণত মিনিট ব্যবহার করি। যেহেতু এখানে মিনিট বলছে, তার মানে আমরা এখানে কিলোমিটার ব্যবহার না করে মিটার ব্যবহার করব। তো ভিউয়ার্স, আমরা এটা দুই লাইনে এই প্রশ্নের অ্যান্সার দিতে পারি। সেটা হলো আমরা প্রথমে দশ কিলোমিটারকে মিটারে নিয়ে নিব, এরপরে এটাকে এটা দ্বারা ভাগ করলে আমাদের চাকার পরিধি বের হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল করেন, জাস্ট দুই মিনিট। প্রথমে আমরা লিখব, আমরা জানি আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে দশ কিলোমিটার সমান কত হবে? এক হাজার ইন্টু দশ এত মিটার সমান সমান দশ হাজার মিটার। এবার ভিউয়ার্স আমরা এই লাইনের দিকে তাকাবো। এখানে কি বলছে, দুই হাজার বার ঘুরে দশ কিলোমিটার পথ অতিক্রম করে। তার মানে আমরা এটা এইভাবে লিখব যে চাকাটি চাকাটি দুই হাজার বার ঘুরে অতিক্রম করে, দুই হাজার বার, সরি এখানে লিখতে হবে বার, চাকাটি দুই হাজার বার ঘুরে অতিক্রম করে দশ হাজার মিটার। সুতরাং চাকাটি একবার ঘুরে পথ অতিক্রম করে দশ হাজার ভাগ হলো দুই হাজার সমান সমান পাঁচ মিটার। এটাই আমাদের এই প্রশ্নের অ্যান্সার। বলছে চাকার পরিধি কত। এখন আমরা লিখব, যেহেতু আমরা জানি, যেহেতু যেহেতু চাকাটি একবার ঘুরলে তার পরিধি সমান দূরত্ব অতিক্রম করে অতিক্রম করে সুতরাং চাকার পরিধি সমান পাঁচ মিটার, উত্তর পাঁচ মিটার। তো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। আমাদের এরপরে এরপর আমরা আমাদের তিন নম্বরের পরে চার নম্বর কোশ্চেনটি সলিউশন দিব পরের দিন। ভিউয়ার্স, আমরা এখানে ধারাবাহিকভাবে একটা একটা করে সমাধান দিচ্ছি যাতে করে আপনি সহজে বুঝতে পারেন এবং মনে রাখতে পারেন। আমরা আমাদের বিগত সালের একশোটা গুরুত্বপূর্ণ ম্যাথ এখানে ফিক্সড করেছি এবং ধারাবাহিকভাবে এভাবে আমাদের চলতে থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাই।